Hello friends, good morning. আজকে হচ্ছে 11th October Saturday. তো বাচ্চাদের স্কুল নেই, তো তোমাদের দাদা বেরোবে, কালকে সন্ধ্যেতে ফিরেছে, আবার আজকে বেরোবে, খাওয়া দাওয়া করে বেরোবে। রান্না বান্না আছে, শুরু করেছি, দেখাবো। আর এই দেখো এই গাছটাতে কি সুন্দর দুটো কুড়ি হয়েছে, দুটো কুড়ি হয়েছে। এটা কালকেও ফুটবে না, কালকেও কুড়িটা এতটা লম্বা হবে, রবিবারও ফুটবে না, সোমবারে ফুটবে তার মানে। তো চলো কি কি রান্না করছি দেখাই। দেখো কি কি রান্না হচ্ছে। এটা কালকেও রান্না করেছিলাম। পাকা শশা ঠিক নয়, মানে পাকা বলতে একটু লাল সেটা নয়, তবে একটু ম্যাচিওর বীজওয়ালা, ভেতরটা জল জলে। তো সেই শশা কালকেও রান্না করেছিলাম, ফ্রিজে ছিল, আর আজকেও রান্না। কালকে তোমাদের দাদা খায়নি, এটা ভালো লাগছিল কিন্তু আমি ভেজানো ছোলা দিয়ে করেছিলাম, ভালো লাগছিল, সেই জন্য কাল রাত্রে ছোলা ভিজিয়ে দিয়েছিলাম যে শশাটা যখন পেরিয়ে গেছে, কচি নেই, বয়স হয়ে গেছে, তখন আজকেও রান্না করে দিই। কালকে ভালো লেগেছিলো, আমরাও খাবো। তোমাদের দাদা কাল খায়নি, ছিল না, রাত্রে এসেছে আর কি, তো ও খেতে পারবে। তোমাদের দাদা থাকলে আমি একটু সবজি বেশি করে করারও চেষ্টা করি, একটু কম তেল মশলায়, যেহেতু বাইরে বাইরে বেশি খায়, এটা বারে বারেই বলি। তো দেখো তরকারিটা দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা। আর এদিকে হয়ে গেছে তোমার ডাল, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো, এই তরকারিটা হতেই চললো। কালকে খুব কম হয়ে গেছিলো, যারা কালকে ভিডিওতে দেখবে। তরকারিটা আমি আন্দাজ করতে পারিনি শশাটা এতটাই কমবে, লাভের থেকেও বেশি। আজকে যেহেতু তোমাদের দাদাও আছে, আমি সেই পরিমাণেই দিয়েছি শশা, যাতে করে এতটাও না কমে আর কি। এটা ছোটো কড়াইটাতে করছি যদিও, ছোলা দিয়ে ভেজানো ছোলা। উফ। আর এদিকে হয়ে গেছে ডাল পেঁপে দিয়ে, এটাতে একটু ঘি দেবো, অড়হরের ডাল পেঁপে দিয়ে এটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এটা আরেকবার যখন খাওয়ার সময় গরম করব হালকা, তখন একটু ঘি দেবো এক চামচ মতো। আর এদিকে আরও কিছু কিছু রান্না করব, দেখো 10টার মধ্যে বেরিয়ে যাবে। চলো, এই যে তোমাদের দাদাকেও চা দিলাম, আমিও চা নিয়েছি। এই যে এই বিস্কিটটা ইউনিবিক চকো চিপস কুকিজ, এরকম থাকে মনে হয় 5টা প্যাকেটের ভেতরে। একটা খুলেছি, ওরা খেয়েছে, ওদের খুব পছন্দ। সারা যেমন 4টা খেয়ে নিয়েছে মনে হয়, দাদাকে দুটো দিলাম, ভালো লাগে বেশ। চকো চিপ দেওয়া আছে। চলো খাই, আর কি কি রান্না করি পরে চলো দেখাচ্ছি।
নুন হলুদ সব দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। অবশ্য ভেন্ডি ভাজাতে এত টাইম লাগে না, তবুও হালকা ঢাকা দিয়ে দিলাম। চলো এই যে খুলে একটুক্ষণ ভাজলেই এটা হয়ে যাবে। এই যে খুব বেশি ঝরিয়ে ঝরিয়ে তেল দিই না বন্ধুরা বাড়ির রান্নাতে, যদিও এত মানি না, বাইরের খাবার আমরা ভালোই খাই, বাইরের খাবার ভালো বেশি খাওয়া হয় বলেই বাড়িরটা ঘরোয়া রান্না করি, যাতে একদিকটা অন্তত একটু কম তেল মশলা খাওয়া হয়। আর তোমাদের দাদা মেটে আলু এনেছে, ওটা এখনো কাটিয়ে নি, দেখি আজকে তো মাছ টাছ, মাছ দিয়েও ঝোল করা যায়, মাংস দিয়েও করা যায়, ডিম দিয়েও করা যায়, নিরামিষও করা যায়। নিরামিষই করবো যেহেতু তোমার কিছু নেই বাড়িতে। তোমাদের দাদা আজকেও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে আর কি, মানে ওর এখন থাকতেই সময় নেই বাড়িতে, সেই জন্য আমি আর মাছ বাজার করিনি। এই যে দেখো শশার তরকারিটা ফাইনালি, দেখো দেখো এটা ছোট্ট কড়াইটা, একদম ছোট্ট, দেখো সেটাতেও দেখো কতটা কমে গেছে। ঠিকই হয়ে যাবে পরিমাণ, আমি বলতে চাইছি যে অনেক বেশি ছিল কমে গেছে, এটাই বলতে চাইছি। আমাদের পরিমাণে ঠিক আছে। তোমাদের দাদা মেটে আলু এনেছে, দেখো কি অনায়াসে কেটে গেল, আমি তো আশাই করিনি, মানে কোনো প্রেসারই দিইনি, কেটে গেল। তার মানে এটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
এটা কি?
এটাকে খাম আলু বলে, মেটে আলু বলে।
এখন এটা খেলাম।
দেখবে আমি রান্না আজকে নিরামিষ বড়ি দিয়ে রান্না করছি বন্ধুরা। অনেকটাই এনেছে, তোমাদের দাদাই এটা এনেছে। তো আজকে তো মাছ টাছ নেই, মাছ দিয়েও ঝোল করা যাবে, চিকেন দিয়েও রান্না করা যাবে। দেখছো এত সুন্দর, মানে কি বলতো, বিনা প্রেসারেই কেটে যাচ্ছে, দেখো একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখছি দাঁড়াও আজকে কিভাবে নিরামিষ আদা জিরা লঙ্কা দিয়েই রান্না করব, বড়ি ভেজে তুলে রেখে পরে মেশাবো, এরকমভাবেই করব। যেহেতু তোমাদের দাদা যদি বাড়িতে থাকতে সময় না হয়, যেমন কালকে ফিরেছে রাত্রেবেলা এসে ডিনার করলো, আর আজকে আবার খেয়ে বেরিয়ে যাবে, সেই জন্য মাছ টাছ আর বাজার করিনি।
ও খায়, এই যে দুপুরে ভাতটা যখনই খায়, বাইরে থাকে, ও বিনা মাছে খায় কি সেটা না, তবুও আমি ঘরোয়াভাবে রান্না করে দিই। তারপরে মাছ ভালোবাসে ও। হুম
ভাতে একদম ভালো করে সিদ্ধ বানাবে, আর ডালটা একটু ঘি দিবে, আর একদম ভিন্ডি কালকের মতো।
হুম না না ভেজে দিয়েছি, হ্যাঁ ভিন্ডি ভেজে দিয়েছি, দেখো গিয়ে যাও। এই গরম আছে কি জানি, ভিন্ডি খুব পছন্দ করে এরা সবাই, ওদের বাবাও।
আমি
ভিন্ডিগুলো কি বলতো, সেই ডিল শেয়ারে 1 টাকার ভিন্ডির পাউচগুলো। কালকে ভেজেছিলাম কি ভুলে গেছি, কাল ভাজিনি, কালকে কি যেন করেছিলাম, মানে ভাজলাম না, বাউচটা রেখে দিলাম যে আজকে তোমাদের দাদা আসছে, আজকে ও সহই খাবো আর কি। দেখো এমন আওয়াজ করছে কি সুন্দর, একটু স্লিপারি স্লিপারি লাগছে। আছে অনেকটাই অন্য অন্য রকম। আজকে নিরামিষ বড়ি দিয়ে রান্না করি, আর কালকে অন্য কিছু দিয়ে করব। কি
ভিন্ডি খুব দারুণ।
আর যে প্যান্টটা কত ওপরে করে রেখেছে দেখ, মাথার উপরে করে রেখেছে প্যান্ট। চলো কেটে নি। ছি, এত উঁচুতে কেউ প্যান্ট রাখে?
বেটি দিয়ে
পেট কেন দেখা যাবে তোমার পেট? যে বড়ি ভেজে তুলবো, তারা কটা বড়ি দিই, 2 4 5 6 7 8 9 10, হিসেব করে করে, হিসেব করে করে, বুঝেছো? চলো বড়িটা ভেজে তুলে রেখে এই তেলটাতেই আম আলুটা রান্না করব। একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। চলো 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 চলো, দেখো দেখো মশলাটা গায়ে লেগে গেছে, খুব মশলা দিইনি বুঝতেই পারছো। গরম জল দেবো এটাতে। কি অ্যাট্রাকটিভ দেখতে লাগছে দেখেছো? গরম জল দেবো। ও চলো দেখি খুলে, আর একটু হলেই বড়িটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। ফুল বললাম আমি, এটা কালকেই ফুটে যাবে। বললাম যে রবিবারও ফুটবে না, রবিবারেই ফুটবে।
দুটো হয়েছে তো, অতটাও বড় হবে না, গাছটা তো ছোট্ট না, মানে জায়গাটা। আর এত ছোট জায়গার মধ্যে কি কি করব বলো, অনেকেই করতে পারে, অতটাও যত্ন শুধু আমিই করি তো আর করা যায় না। তো চলো, এটা হয়েই এলো, টাইম বলছে, আন্দাজ বলছে, হ্যাঁ চলো এটা সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। একটু কম ভাপিয়ে নিয়েছিলাম, খুব কম সময়ের জন্যে, জানো তো, যাতে করে যদি মাটির নিচের জিনিস তো ওলের মতো চুলকায় না, তবুও নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। এবার বড়িটা দিয়ে দিই, চলো বাস এটা একটুখানি ফুটে বন্ধ করে দেবো। চলো তো 9টা পর্যন্ত কি কি রেডি হয়ে গেল দেখো। পেঁপে দিয়ে অড়হরের ডাল, যেটাতে সামান্য ঘি দেবো, আর এই ছোলা দিয়ে শশার তরকারি, ভেজানো ছোলা দিয়ে ভেন্ডি ভাজা, আর এটা খামালু বা মেটে আলুর তরকারি। চারটে রেডি করে দিলাম। 9টা বাজে, 9টা বেজে পেরিয়ে গেল। এদিকে চাল টাল ধুয়ে রেখেছি, ভাত বসাবো, তোমাদের দাদা বেরোবে, তো চলো। এই যে অনেক দিন থেকে মুসুর ডাল রান্না করি না, কেনা আছে, কাটাই হয় না, যেগুলো অলরেডি কাটা আছে সেই সব ডালই করি। চলো, এই যে কাঁচি, আমার এটা রান্নাঘরের কাঁচি, আমি বলেছি তোরা হাত দিস না। এই যে মেলাতে কিনলাম 10 টাকা দিয়ে, যা কিনবে 10 টাকা সে রাস্তা দিয়ে হকার পেরিয়ে যাচ্ছে। এটা 1 কেজির প্যাকেট। এই যে চলো দেখো, নুন হলুদে দিয়ে পেঁপে ভাপিয়ে নিয়ে, মানে গায়ে গায়ে জল দিয়েছি যাতে জল ফেলা না যায়। তারপরে তেলের মধ্যে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেখো তেল ছেঁচকি মতো পেঁপে, দু একটা আলু দেওয়া আছে, কম আলু দেওয়া আছে। খুব টেস্টি কিন্তু গরম গরম খেতে। আর এই বেশি সেদ্ধ করে ফেললে হবে না, আবার কম কাঁচা থাকলেও তো হবে না। এই যে দারুণ টেস্টি। আর তার সাথে আজকে ডিনারে গোলা রুটি, আজকে মিষ্টি রুটি নয়, নুন দেওয়া, হলুদ দেওয়া আর একটু ভাজা মশলা দেওয়া আছে, তার মধ্যে গোলমরিচও আছে, হালকা ঝাল, নুন। আর এটাই ডিনার। ওদের বাবা ফিরেছে, চা দিলাম। যে পাখিগুলোকে কালকে কি দিলি, কলা, পাখিগুলোকে কালকে ঘরের মধ্যে দিয়েছি, যদি ব্যালকনিতে রাত্রেবেলায় বৃষ্টি হয় এ দেখো, সেজন্য এই বাইরে বের করে দেবো।
দেখছি
কলা খাচ্ছে রে।
দাঁড়ান, দিলাম ওকে। খাবে না তো তা দিয়ে দিচ্ছি, কম কম করে দিয়ে দিচ্ছি।
খাবে না তাহলে নষ্ট করিস না, খেলে তো ঠিকই আছে।
তো বন্ধুরা 11 তারিখে সকালবেলায় কি কি রান্না করলাম, তোমাদের দাদা বেরোবে, ভাত চাপিয়ে দিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা আমি একদম তাজা তাজা দিলাম। আজকে 11 তারিখ শনিবার। চলো ভিডিওটা আজকের আমি এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাবাই।